জ্যাকেট পরতে হবে।
ওগুলো শীতকালে ব্লেজার পরে,
ওই স্কুলে মা অনেক ড্রেস পরতো,
হ্যাঁ,
শীতকালে ওগুলো ব্লেজার পরে উপরে, ছেলেরা বেশিরভাগ পরে, কিছু কিছু মেয়েরাও পরে।
মেয়েরাও প্রচুর, সবাই মেয়ে, সব মেয়েরাই পরে।
কিন্তু আমরা দেখি পারেনি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে সুন্দর একটা সকালে সুন্দরভাবে ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে, সাথে থাকো।
আমার ব্যাগ ধরার জন্য যাচ্ছে আমার বউ, আমি বাজার করতে যাবো, এর জন্য ব্যাগ ধরে দাঁড়িয়ে থাকবে, ওই জন্য বাজারে নিয়ে যাচ্ছি, বুঝলে? ধরবা তো?
পারবো না,
না তাহলে তোমার এখনই নামাই দেবো, কিন্তু হেঁটে হেঁটে বাড়ি যাওয়া লাগবে না।
নামিয়ে দাও আমাকে। তুমি বলে নিয়ে আসছো চলো বাজারে, চলো বাজারে চলো।
না আমি তা বলি নাই, আমি তোমার বলেছি চলো বাজারে চলো, ব্যাগ ধরবা।
না, হ্যাঁ না না, ব্যাগ ধরার কথাটা বলনি। গাড়িতে আসলে আসার সময় তুমি ব্যাগের কথা বললে, ওরকম তো হবে না। আমি বলেছি না আমি যাবো না, যাবো না, ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে একটু রেস্ট নেবো, তুমি আবার নিতে দাও নি। ও এইটা আজকে বাজার থেকে অনেক কিছুই বাজার করে এনেছিলাম। এই দেখো সামনেই আছে সব, শুধু শাকটা আজকের না, শাকটা আগের দিনের। চিড়ে, তারপরে দই, দুধ, চাউমিন, আর সবজির মধ্যে ছিল লাউ শাক, কুমড়ো শাক, আর ওই যে মাছ আর লেবু, আর হচ্ছে আলু, পেঁয়াজ, টমেটো, এগুলো আজকে সবজির বাজারে ছিল। আর মুদি দোকান থেকে ছিল চিড়ে, ওই যে দেখতেই পেলে ওখানে রাখা রয়েছে। জোড়া পঁচিশ টাকা, তা এখনো বড় হবে, মানে সে কালো কালো ছোট ছোট। বাবা নেবো না। তো দেখো আমি মাথায় আজকে একটু টক দই আর পাকা কলা দিয়েছি, গ্রাইন্ডারে দিয়েছি, তাও কলাগুলো কেমন যেন একটু রয়েছে দানা দানা। তো দেখি অনেকে এটা ইউজ করে দেখলাম, তো আমি একটু করি। চুলের আগাগুলো না পুরো ফেটে ফেটে যাচ্ছে, বড় হচ্ছে না, তো তার জন্য ভাবলাম একটু মেখেই দেখি। একটা কলা অবশ্য পচেও যাচ্ছিল, তো ওই জন্য ওটা দিয়ে মাথায় মাখলাম। কি জানি জানি না কেমন কি হবে। এখন যাবো স্নানে, ঘরটার মোছা হয়ে গেছে, ঘর পুরো একদম পরিষ্কার। আর আমার গায়ে পুরো নোংরা, কারণ বাইরে টাইরে মানে টাইম কলে জল এসেছে, তো বাইরে টাইরে সিঁড়ি টিড়ি খুব ভালোভাবে ধুয়েছি, গাটা ভিজে মানে নাইটি ভিজে গেছে, ওই জন্য আর খাটে উঠছি না, নিচেই বসেছি। কেবলই তো মুছলাম নিচটা, তো আমার থেকে এখন ঘরটা পরিষ্কার, ওই জন্য নিচে বসে আছি। তো বরমশাই গেছে স্নান করতে, এবার আমি যাব, চলো পরে আসছি।
আজকে সেই দুপুরবেলা ভিডিও করেছি, তারপরে এই যে আসলাম। আর আমি একা না, এবার দেখাচ্ছি কে কে আসছে আমাদের বাড়িতে। হুট করে পাখি তো পাখি উড়তে উড়তে চলে এসেছে। দেখো দুটো পাখি এসেছে আমাদের বাড়ি। এই দেখো নীলাদ্রি, নীলাদ্রি নীলাদ্রি ফোন নিয়ে বসে গেছে।
আমার ফোনটা ব্যাগের থেকে কখন বের করে নিয়েছে। চলে এলাম আমি।
তোমরা আজকে থাকো।
আস আমি হুম ওকে ডেকেছিলাম যে রথতলায় আসতে, আমার নাতনির জন্য লাড্ডু এনেছি। আর হচ্ছে জামাই অভিযোগ করেছে জামাইকে কিছু কেনা হয়নি, জামাই একটা টি শার্ট কিনবো।
হ্যাঁ, ষষ্ঠীতে যাবে না, না হলে বলেছে।
হুম, ষষ্ঠীতে যাবে না, জামাই সন্তুষ্ট করতে হবে, মহাদেব মহাদেব। তা একটা গেঞ্জি কিনবো জামাইয়ের জন্য, টি শার্ট, আর ওই লাড্ডু আর কটকটি মন্দিরার মেয়ের জন্য নিয়ে গেছি। সেটাও ওমা এখন শুনছি যাবে না।
আমার আর বেরোতে ইচ্ছে করছিল না।
তা সেই আমি আবার নিপাকে ব্যাগগুলো দিয়ে, আমি নিপা দাঁড়িয়েছিল, ব্যাগটা একটা দোকানে রেখে আমি চল তুইও চল, এক্ষুনি বেরিয়ে যাবো। ও যাবে হচ্ছে ঘর দেখতে এখানে, আর আমি সোজা।
আমিও যাব বলতে আমি ভেবেছিলাম সন্ধ্যাবেলা বেরোবো, মানে মেয়েকে টিউশনে দিয়ে তারপরে একটু রোদ পড়লে বেরোবো, ওই সময় ভালো লাগে।
আমিও তো তাই ভেবেছি মা মনে হয় আরেকটু সময় থাকবে। এত তাড়াতাড়ি আমি কেবল খেয়ে উঠে সারিনি, মানে ভাত খেয়ে কেবল হাতটা ধুচ্ছিলাম কলপারে।
না না, আমার খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর ওরা তো যাচ্ছে জয়ীকে আনতে, কিন্তু ওই বিআই মশাই তো ছাড়বে না।
না তুই তো হুম।
না, উনরা সত্যি খুব মিশুকে, হট করে মানে গেলেই ভীষণ ভালোভাবে মিশে যায়।
একবার গেলে আর আসতে দেয় না যে কোনো মানুষ, একবার গেলে খুব আটকানোর চেষ্টা করে।
হ্যাঁ, মনে হয় যে অনেক দিনের চেনাশোনা এরকম মনে হয়।
ওইটা ওইটা জয়ীর মধ্যেও আছে জানিস তো, কেউ আসলে কিছুতেই যেতে দিতে চায় না।
হুম, আমার একটা এই জয়ী না, কাল সেদিন দেবাঙ্কিতাকে আসতে দেবে, একটু খেলি একটু খেলি,
হ্যাঁ, একবার যদি বন্ধু হয়ে যায়
তা আজকে কথা দিতে হলো একদিন ছুটি, সকালে আসতে হবে। ওনার উনি আসলে পাঠ ধর্মীয় কথা শোনার শোনানোর জন্য খুব খুশি হয় শুনে, কেউ যদি শোনে।
লোক পায় না।
মানে বসে ওনার পাশে বসে একটু
তাই আমি বললাম একদিন,
হুম।
শুনে।
হ্যাঁ আমি বললাম একদিন রবিবার করে এসে আমি আপনার ভাগবত কথা শুনবো।
কি গানের গলা না, কি সুন্দর গান গায়,
হুম হুম হুম, খুব সুন্দর গান করে।
এর আগে আমার ব্লগেই তোমরা ভোগারতি শুনেছ।
দারুণ গান। হুম।
তো চলো এখন বেরিয়ে পড়বো।
হ্যাঁ, আর বসো, চা খাওয়াবো না একটু?
না না বাবা না না, বসে আবার চা।
না আবার চা পেট এই অবধি কত পদে রান্না করেছে, বাটা গোটা ঘাটা মাটা। হুম, কি সুন্দর
না, উনি রান্না করে তো দেখি, নিরামিষ আমিষ সব এক
না ওদের বাড়ি ডেলি অনেক পদের রান্নাই হয়।
নিম পাতা।
ভাজা।
হ্যাঁ, নিম পাতা একটু তিতো লাগে না ওনার হাতে, একদম একটু তিতো না। আমি রোজ প্রায় দিন না, এই সময় রোজ খাবে।
প্রায় দিনই দেখি নিম পাতা ভাজাটা হয়। নিম পাতা ভাজা, কচু বাটা।
এ সময় তো খেতে হয়।
আজকে কি
কচু বাটাও খেয়েছি আজকে।
আজকে ওই তো কচু বাটা নিম
কি কি খেলে কচু বাটা?
নিম পাতা ভাজা, তারপরে হচ্ছে মাছের ডিম চচ্চড়ি,
বাটা।
হুম,
তারপরে হচ্ছে কচুর শাক, কচু বাটা, তারপরে কাতলা মাছের ঝোল। আমি আবার ভাবছি কি, আমি বলছি এই নেমন্তন্ন তো করেছিস, মাংসটা দু তিনবার ধুইছিস তো? বলে একবারও ধুইনি। আমি বলছি যদি চিকেন করে তো আমি মরবো, হ্যাঁ এমনি চিকেন পছন্দ না। তারপরে দেখি মাছের ঝোল, আমি বলছি যাক বাবা বাঁচা গেল।
মাংস তো খেতে হলো না আমার। মাংস মানে চিকেন, আমি বাড়িতে জিজ্ঞেস কর, চিকেন হোক যাই হোক, আমি মাংসতে আমার রুচি নেই।
না না, তোমাকে আস্ত মুরগি খাওয়ানো হবে। তুমি সব বাড়ি গিয়ে চিকেন খাও আর গুনে বলো হ্যাঁ এক পিস খেয়েছি, আট পিস খেয়েছি।
এই যে এরকম করে ধরে খাবার যে সেই ইয়ে।
তোমাকে আস্ত মুরগি দেওয়া হবে যাতে তুমি পিস গুনতে না পারো।
না, আমি আমি নিরামিষ বাটা গোটা এগুলো খেতে সত্যি ভালোবাসি।
হ্যাঁ,
আজকে কচু বাটা কচু শাক দিয়ে দারুণ খেয়েছি।
সবার বাড়ি গিয়ে পিস গুনা তোমার।
তারপর একটু টক টক, তারপরে একটু টক টক আরো ভালো লেগেছে।
হুম,
লাইটটা কম আছে নাকি?
হুম,
হুম,
ওই জন্য কম আসছে।
আস্ত মুরগি খাওয়াবে আমাকে।
এটা আমারও হয়।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি যে পিস গুনা ও ওসব হবে না, আস্ত মুরগি।
তোমার কাছে সেই খেলাম ওটা কি মুরগি ছিল? ওটা কি হায়দ্রাবাদ অস্ট্রেলিয়ান, দারুণ খাসির মাংস ফেল, মানে এক পিস খেলে আরো চার পিস খেতে ইচ্ছা করবে, এত টেস্ট।
অস্ট্রেলিয়ান চিকেন ভালো ছিল না বলো? খাসির মাংস ফেল। এ এই যে আমার বড় জামাই, ওইটাই ওরা খাওয়া
আম আমরাই ওই খাওয়াটা শুরু করেছি।
এখানে এখানে পাওয়া যায় রানাঘাটে?
শুরু করেছে। এখা
বললে হয়তো পাওয়া যাবে, দাম বেশি ওগুলো, সেই দেশি মুরগির মতো দাম।
সে হোক না,
হুম, দেশি মুরগির মতো।
আর ইয়ে কি বলে পোলট্রি না আমার গন্ধ লাগে।
হ্যাঁ দেশি মুরগির থেকেও ভালো দিদি।
হ্যাঁ,
দেশি মুরগি শুকনো কাট কাটা।
দেশি মুরগি খালি হাড় হাড়, হ্যাঁ কাট কাট থাকে।
হ্যাঁ,
শুকনো হয়।
আর এটা
আর ওইটা বেশ মাংসটা বেশ ভালো।
পয়লা বৈশাখে যাবি তোরা?
পয়লা বৈশাখে বাড়ি যাব না তোমার বাড়ি যাব বলো? এবার অবস্থা বুঝে ব্যবস্থা।
হুম, তাহলে মেয়ের বিয়ে দিলে, মেয়ের
ওকেও ডাকতাম।
হ্যাঁ ডাকো।
বিয়ে দিলে তখন শ্বশুর বাড়িটা
না তারপর আবার কি সমস্যা হয়, এইখানে আসার পরে সমস্যা হচ্ছে যে শ্বশুর বাড়ি যাবো না বাপের বাড়ি যাবো।
না,
আগে তো
তা পয়লা বৈশাখের পরের দিন আয় আমার বাড়ি।
পয়লা বৈশাখে এই শ্বশুর বাড়িটা আগে পড়বে, তারপরে তো বাপের বাড়ি।
হুম হুম ওইটাই সমস্যা হয়ে যায়।
তা তুই তুই তাহলে পয়লা বৈশাখের পরের দিন যাস, ও যাবে পয়লা বৈশাখের পরের দিন।
না পয়লা বৈশাখের দিন যাক যদি যায়।
কি করি? না না না, পয়লা বৈশাখ
পয়লা বৈশাখ ওর কোথায় যেন নেমন্তন্ন আছে।
ও
পয়লা বৈশাখ কোথাও যাবো না।
আর রাত কাটাবে না তো, যেখানেই যাক ও চলে আসবে। আর আমার বাড়ি গেলে তো থাকবে, ওই জন্য পয়লা বৈশাখের পরের দিন যাবে।
হ্যাঁ, তাহলে সেই সেই সুবিধা বুঝে। রবিবার পড়ছে, সোমবারে তো হবেই না, কারণ স্কুল থাকবে, টিউশন থাকবে, হবে না। রবিবার যদি এক পাক পারি।
এগুলো বন্ধ কর, অনেক বড় হয়ে যাচ্ছে।
হোক না।
নাও চলো আবার পরে আসছি।
আমি বললাম যে চল ব্যাগ একটা দোকানে রেখে ওর বিয়ে বাড়িটা দেখে আসবো। আর এই যে আমার কর্তা মশাই ক্যামেরা করছে। হাই, হ্যালো, আসো
নাটক।
আসো, সোনা আসো, সোনা
আসো,
আমার সোনা একটুখানি উদ্বোধন করে দিই।
উদ্বোধন করে দাও। কেন
তো চলো মা আর আন্টি বেরিয়ে গেল, ওনাদের একটু এগিয়ে দিয়ে আসি, আমি আবার যাবো বাজারে। কেমন আসলো হুট করে।
তোমার মাথা গেছে।
কি নীলাদ্রি কি স্কুটিতে দিতে যাচ্ছে?
হুম, দুই দিদাকে দিতে হবে।
চল তো বাবু,
চল।
ওই দেখো, ওই দেখো কাত হয়ে যাচ্ছে।
হুম হুম, ওই যে আমি উঠি, উঠবো
ও
দাঁড়াও দাঁড়াও, আর একটু ওয়েট করো, দাঁড়াও, তাহলেই হয়ে যাবে।
উঠি
এবার ভাঙবে স্কুটিটা, ভাঙবে আমার ছেলেটা।
উঠবো।
ওঠো।
ও কই
ওই জন্য মা কিন্তু হেভি মানে
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, বলো তুমি বলো।
দেখো তোমাদের গীতাদি দেখো কি রোগড়া মানুষ।
ও কথা কয় না।
কেমন লাড্ডুগুলো? লাড্ডু না, কি বলে কটকটি।
ভালো
ভালো না? কেন?
কেমন যেন
শ্বশুর বাড়িটা বেশি ভালো লাগে না?
হুম
খাও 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 খাও।
হুম ভালো না, কেমন একটা গন্ধ।
হুম।
তারপর
আর এই যে লাড্ডু, আমি কোথা দেবো পেন? বলো, তুমি পড়তে বসে যাও, বই খাতা পেন সব আমাকে দিতে হবে। কেন? তুমি কি বলছো? সামনে দিয়ে পাশ দিয়ে
তোমাকে কিছু বলতে পারে?
নাটক। তো চলো বাজারে চলো চলো, মেঘ করেছে কিন্তু, আর মেয়ের ছুটি হয়ে যাবে। কে নিজের জামা তো হয়ে গেছে, পাপার জামা কিনবো না?
অর্ডার দিয়ে দাও
হুম, পয়লা বৈশাখ বাদ দিয়ে তারপরে আসবে এখানে।
মা।
চলো। হুম, দেখো আকাশের অবস্থা কি পুরো লাল। এ করে দেবো। এই কেমন অবস্থা? হ্যাঁ,
ভালো হতো, যেতে ভালো হয়,
পুরো লাল হয়ে গেছে।
এটা কম হয়।
হ্যাঁ,
ওই তো কলকাতা লালগোলা।
হ্যাঁ, ওর বাবা গেল মেয়েকে আনতে, আমি এখানে বসে আছি, নিয়ে আসুক, তারপরে একসাথে বাড়ি ফিরবো। আর কি কি বাজার করলাম বাড়ি গিয়ে দেখাচ্ছি, এখন আর রাস্তার মধ্যে কি দেখানো যায় বলো? তো চলো পরে আবার আসছি। আসুক দেবাঙ্কিতা, নীলাদ্রি বাড়ি রয়েছে, বসে আছে বেটা। বাজার থেকে বাড়ি চলে আসছি, টিপ টিপ সব উঠে গেছে ঘেমে, তারপরে মুখে চোখে জল দিয়েছি, আর কিচ্ছু নেই। তো এই যে আটা মাখছি, রাত্রে হবে রুটি, আর এই যে তরকা নিয়ে আসা হয়েছে, কারণ এখন আবার বাড়ি এসে রাত্রে তরকারি রান্না করা একটু কষ্টের ব্যাপার হয়ে যায়, যা গরম আর বাইরে যা ভিড়, ওই জন্য ভাবলাম তরকা নিয়ে আসি আর বাড়ি রুটি করছি। তো চলো ফটাফট আটা মেখে নিই, পরে আবার আসছি।
তো চলো খাওয়া দাওয়া কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। এবার কি কি মানে জামা কেনা হলো সেটা দেখাচ্ছি। তো এই যে একটা শার্ট, এগুলো নতুন বেরিয়েছে, কেন গো? এগুলো নতুন উঠেছে, সবাই পরছে দেখছি, পরেও ভালো লাগছিল। এমনি দেখে মনে হচ্ছে কেমন যেন, কিন্তু পরলে খুব সুন্দর লাগছিল। চলো, আর কাপড়টা খুব সফট, খুব নরম। আর দেবাং নীলাদ্রির একটা স্যান্ডো গেঞ্জি, দেখো এটা এরকম মেলেছি, আর মুখটা দেখ নীলাদ্রি। আর ওগুলো চেঞ্জ করে এক এক সাইজ বড় আনা হলো। তো এই তো আজকের ব্লগটা এইটুকুই। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে অবশ্যই জানিও আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো, আর লাইক শেয়ার তো অবশ্যই করে দিও। তো চলো আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষা করো। তো চলো টাটা।